আজকের ভিডিওতে আলোচনা করব বর্ষাকালে হাইব্রিড নয়নতারার পরিচর্যা কীরকম হবে। আমরা সকলেই কম বেশি এখন ছাদ বাগানে বা ব্যালকনি বাগানে নয়নতারা গাছ লাগাই। তার মধ্যে হাইব্রিড নয়নতারার সৌন্দর্য দেশি নয়নতারার তুলনায় দুগুণ বেশি। কিন্তু বর্ষাকালে এই গাছের কয়েকটি গুরুত্বপূর্ণ যত্ন পরিচর্যা করতেই হবে, না হলে বর্ষাকালে এই গাছকে বাঁচানো খুবই মুশকিল। সেই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব।
Hello friends, welcome back another video. Please subscribe my channel Glossy Garden.
বন্ধুরা, প্রথমে বলি এই হাইব্রিড নয়নতারা, এই হাইব্রিড নয়নতারার ফুলের কোয়ালিটি কিন্তু অনেকটা বড় এবং অনেকটা উজ্জ্বল প্রকৃতির হয়। মানে দেশি ভ্যারাইটির যে ফুল, সেই দেশি ভ্যারাইটির ফুলের থেকে এই হাইব্রিড ভ্যারাইটির ফুল কিন্তু অনেকটা দেখতে বেশি সুন্দর হয় এবং এই ফুল প্রচুর পরিমাণে একসাথে ফুটলে বাগানের সৌন্দর্য কিন্তু পাল্টে যায়। বর্ষাকালে এই হাইব্রিড নয়নতারার একটি গুরুত্বপূর্ণ যত্ন হচ্ছে যে এই গাছকে মোটে বৃষ্টির জল লাগানো যাবে না। মানে বৃষ্টির জল এর পক্ষে খুবই ক্ষতিকারক, মারণ রোগ বলা যেতে পারে। বৃষ্টির জল যদি পড়েছে তো এই গাছ মারা যাবে। তাহলে এক্ষেত্রে আমরা বৃষ্টির জল থেকে বাঁচাতে গেলে এই নয়নতারার পরিচর্যা কীরকম করব? অবশ্যই আমাদেরকে শেডে রাখতে হবে। অর্থাৎ আমরা যে কোনো ব্যালকনিতে রাখতে পারি কিংবা কোনো সিঁড়ি ঘরের নিচে যেখানে হালকা আলো বাতাস চলে সেই সমস্ত জায়গায় রাখতে পারি। বৃষ্টির জল কিন্তু মোটে এই গাছে লাগানো যাবে না। আর বৃষ্টির জল এই গাছ প্রচুর পরিমাণে অপছন্দ করে। দেখুন, আমি গাছটিকে শেডে রেখেছিলাম, তারপরেও কিন্তু ফাঙ্গাস লেগেছে। দেখুন, এই ফাঙ্গাস লেগেছে, এটা হচ্ছে মেন অসুবিধা। এই ফাঙ্গাস থেকে বাঁচানোর জন্যই একে কিন্তু শেডে রাখতে হবে। তবে মনে রাখতে হবে একেবারে অন্ধকার জায়গায় কিন্তু রাখা যাবে না। অন্ধকার জায়গাতে রাখলেও কিন্তু এই গাছে ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। খুবই একটি সেন্সিটিভ গাছ, খুব দেখে আমাদেরকে এই গাছ করতে হয়। তাই যাদের শেড নেই তারা অবশ্যই এই গাছ আমি বলবো না করার জন্য, কারণ শেড ছাড়া এই গাছ করা খুবই মুশকিল। শীতকাল বা গরমকালে ওপেন ছাদে করা গেলেও এই বর্ষাকালে কিন্তু এই গাছকে মোটেই রাখা যাবে না। যতগুলো গাছ থাকবে সব গাছে কিন্তু মারা পড়বে। তাই অবশ্য করে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে বর্ষার জল না লাগে। এই যে ফাঙ্গাস লেগে গেছে, এই ফাঙ্গাসের জন্য আমরা কি করব? অবশ্যই এই ডালগুলোকে আমাকে কেটে ফেলে দিতে হবে। আর যদি না কাটি, এখান থেকে গোটা গাছে কিন্তু ফাঙ্গাসটা ছড়িয়ে পড়বে। দেখুন, এই যে ডালগুলো কালো কালো হয়ে গেছে, পচে গেছে, এখানে এই মরা ডাল, এগুলোকে আমরা কেটে দেবো। কীভাবে আমরা কাটবো? আমরা যে কোনো একটি প্রণান নেবো। আমি এই যে প্রণান নিলাম, একটা এই প্রণান নিয়েছি, এই প্রণান দিয়ে আমরা কিন্তু এইভাবে কেটে দেবো। এই পচা ডালগুলোকে আমরা কিন্তু কেটে দেবো। কেটে দিলে তবেই কিন্তু আমরা এই গাছ থেকে পরিত্রাণ পাবো। এইভাবে আমরা কেটে দেবো। কেটে দেওয়ার পরে এই যে এখানে ফাঙ্গাস লেগে গেছে, শেডে রাখার পরেও কিন্তু ফাঙ্গাস লেগে গেছে। এই গাছকে আমাদেরকে কিন্তু সবসময় এভাবে ছাঁটতে হবে, মানে পচে গেলেই ছেঁটে দিতে হবে। তারপর আমরা কি করব, এই যে কাটা অংশ, এই কাটা অংশে আমরা ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো, নাহলে টোটাল গাছটা আমরা যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো। সেক্ষেত্রে আপনারা এই ধরনের স্যাপ ব্যবহার করতে পারেন, ব্যাভিস্টিন ব্যবহার করতে পারেন, আরও বিভিন্ন ধরনের যে ফাঙ্গিসাইড থাকে সেগুলো অবশ্যই ব্যবহার করতে পারেন। এই বর্ষাকালে এই গাছকে মূলত প্রত্যেক সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড দিতেই হবে। ফাঙ্গিসাইড না দিলে কিন্তু এই গাছকে বাঁচানো সম্ভব না। তাই সারা বছর এই গাছ করা গেলেও বর্ষাকালে কিন্তু এই গাছকে যত্ন সঠিকভাবে নিতে হবে। আর এই গাছ খুব একটা বড় টব পছন্দ করে না, এরকম ছোট ছোট 6 ইঞ্চির টবে এই গাছ খুব ভালো হয়। আর জল এই গাছ খুব একটা বেশি পছন্দ করে না। আগে বললাম এই গাছ একটি পচনশীল গাছ, পচে যায়, তাই অবশ্যই আমাদেরকে দেখে জল দিতে হবে। জল কখন দেবেন? আর যখন দেখবেন মাটি শুকিয়ে গেছে, খটখটে গেছে, তখনই দেবেন। এরকম ভিজে থাকলে জল একদমই দেওয়ার দরকার নেই। এই গাছ একটু ঝিমিয়ে যাক তখন দেবেন, কিন্তু তার আগে দেবেন না, কারণ গোড়ায় জল জমে গেলেই কিন্তু এই গাছ মারা পড়বে। প্রচুর পরিমাণে গাছে ফাঙ্গাস লাগে, তাই দেখে এই গাছকে আমাদেরকে যত্ন পরিচর্যা করতে হবে। এবার আসি খাবার। খুব কম পরিমাণে খাবার পছন্দ করে। প্রত্যেকটা ব্রাঞ্চে প্রচুর পরিমাণে ফুল আসে। বর্ষাকালে একটু ফুল কম ফুটছে, আশা করি পরে আরও ফুল ফুটবে। গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে ফুল ফোটে, আর বর্ষাকালে একটু কমই ফুল ফোটে, যেহেতু সেভাবে পরিচর্যা করা হয় না, গাছটাকে বাঁচানোর চেষ্টা করা হয়, তাই বর্ষাকালে একটু কম ফুলই ফোটে। তবে খাবার হিসাবে শুধুমাত্র যে কোনো একটি এনপিকে দিলেই যথেষ্ট। যে কোনো এনপিকে, ব্যালেন্স হোক, 10-26-26 হতে পারে, বা যে কোনো এনপিকে 14-35-14, এই ধরনের যে কোনো এনপিকে দিলেই যথেষ্ট। মাসে একবার থেকে দুবার যে কোনো এনপিকে দিলে এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাবে। আর এইভাবে এই গাছটাই সেভাবে কিন্তু রোগ পোকা লাগে না। রোগ পোকার থেকে বেশি ফাঙ্গাস লাগে, যেটা নিয়ে আলোচনা করলাম। তাই যদি কোনো রোগ পোকা লেগে থাকে যে কোনো ফাঙ্গিসাইড একবার স্প্রে করে দেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি ছোট্ট ভিডিও এবং সতর্কমূলক ভিডিও নয়নতারা গাছ নিয়ে, হাইব্রিড নয়নতারা, বিদেশি নয়নতারা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।